বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সাস্টের অ্যাডমিশনের প্রশ্নটা সবচেয়ে ইউনিক টাইপের হয়। আমি বলছি প্রশ্ন ইউনিক হয়, তার মানে এমন না যে প্রশ্ন অনেক কঠিন হয়। সাস্টের অ্যাডমিশনের প্রশ্নের মধ্যেও সিক্রেট কিছু প্যাটার্ন থাকে। এই প্যাটার্নগুলো তোমরা যদি ধরতে পারো তাহলে সাস্টের প্রশ্নটাও তোমার কাছে অনেক ইজি বলে মনে হবে। সাস্টের বায়োলজি প্রশ্নটা আমি অ্যানালাইসিস করেছি, আমি বেশ কিছু প্যাটার্ন দেখতে পেয়েছি। এই প্যাটার্নগুলো তোমরা যদি ফলো করতে পারো তাহলে সামনের পরীক্ষাতেও তোমরা বেশ কিছু এমসিকিউ কমন পাবে। এই ভিডিওতে বায়োলজি প্রশ্নের প্যাটার্নটা তোমাদেরকে বলবো, প্রশ্নের অ্যানালাইসিসটা তোমাদেরকে হাতে কলমে দেখাবো, তাহলে তোমরাও বুঝতে পারবে তোমার পরীক্ষায় কোন কোন প্রশ্ন আসতে যাচ্ছে। শেষ সময় বেশি কিছু পড়ার সুযোগ নাই, দুই তিন মিনিট এই ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝে যাবে কোন কোন টপিক তোমার পড়তে হবে এবং কোন কোন টপিক বাদ দিলেও চলবে। তাহলে চলো শর্টকাটে সাস্টের বায়োলজি প্রিপারেশনের একটা সঠিক গাইডলাইন তোমাদেরকে আমি দিই। প্রথমে এই অ্যানালাইসিসটা তোমরা একটু দেখো। উপরের দিকে দুটো সাস্টের প্রশ্ন আছে, নিচের দিকে দুটো সাস্টের প্রশ্ন আছে। উপরের প্রশ্নগুলো একটু আগের সেশনের, এটা আঠারো উনিশ সেশনের প্রশ্ন, এটা দশ এগারো সেশনের প্রশ্ন। প্রশ্নগুলো জাস্ট প্যাটার্নটা তোমরা দেখো। অনেক বড় বড় অঙ্ক দিয়েছে, এখানে ডিএনএর অঙ্ক করা লাগবে, তোমার ক্যালকুলেটর চেপে চেপে অঙ্ক করা লাগবে। এখানে মিওসিস বিভাজনের একটা হিসেব দিয়েছে, তোমাকে অনেক বুঝে সুঝে উত্তর এখানে দিতে হবে। এই প্রশ্নগুলো দেখার পরে সবাই মনে করে সাস্টের অ্যাডমিশনের প্রশ্ন মানে অনেক কঠিন প্রশ্ন, কিন্তু ব্যাপারটা আসলে তা নয়। বর্তমান প্রশ্নগুলো তুমি দেখো, এই যে চব্বিশ পঁচিশ সেশনের প্রশ্ন, চব্বিশ পঁচিশ সেশনের প্রশ্ন, বর্তমানে কিন্তু ওরকম প্রশ্ন আর নাই, একদম পিওর জ্ঞানমূলক প্রশ্ন। দেখো মাইক্রোনিউট্রিয়েন্ট সম্পর্কে একটা প্রশ্ন দিয়েছে, এটা তো আমরা সবাই জানি। তারপরে দেখো কত ন্যানোমিটার আলোতে সালোক সংশ্লেষণ ভালো হয়, খুবই সহজ একটা প্রশ্ন, সবাই আমরা জানি। অর্থাৎ আমি বলতে চাচ্ছি আগে সাস্টের প্রশ্ন একরকম ছিল, কিন্তু বর্তমানে সাস্টের প্রশ্নের প্যাটার্ন বদলে গেছে। এখন ইজি টাইপের বায়োলজি এমসিকিউ আসছে। অন্য সাবজেক্টের ব্যাপার আমি বলতে পারবো না, তবে বায়োলজি প্রশ্নগুলো একদমই ইজি টাইপের জ্ঞানমূলক প্রশ্ন আসছে এখানে। তুমি যদি ঢাবি বা জাবি বা চবির জন্য প্রিপারেশন নিয়ে থাকো তাহলে তোমাকে নতুন করে আর সাস্টের বায়োলজির জন্য কিছু পড়া লাগছে না। সেম প্রশ্নই, ঢাবি রাবির মতোই প্যাটার্নের প্রশ্ন, আলাদা কিছুই না, কিন্তু এটা তোমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, তারপরে দেখো ফুল সিলেবাস থেকে প্রশ্ন কিন্তু আসে। সাস্টের তো বায়োলজিতে বিশটা প্রশ্ন, বিশটা তো প্রশ্ন, তার মধ্যে দেখো আমি দুইটা প্রশ্ন জাস্ট পেয়েছি গত সেশনে, যে দুটা কিন্তু শর্ট সিলেবাসের বাইরে থেকে এসছে। অর্থাৎ গড়ে কিন্তু দশ পার্সেন্ট প্রশ্ন শর্ট সিলেবাসের বাইরে থেকে এসছে। এটা কিন্তু একটা তোমাদের জন্য গুড নিউজ। যাদের শর্ট সিলেবাসের বাইরের অধ্যায়গুলো ভালো করে পড়া নাই, তোমাদের জন্য প্যারা নাই, তোমরা নতুন করার পড়েও না। বিশটা প্রশ্নের মধ্যে দুইটা মাত্র শর্ট সিলেবাসের বাইরে থেকে এসছে। এই দুইটা পড়তে গিয়ে দুটা প্রশ্ন কমন পেতে গিয়ে তোমার অনেক পড়া লাগবে, পড়ার দরকার নাই। আমি তোমাদেরকে পরামর্শ দিচ্ছি, যাদের শর্ট সিলেবাসটাই ভালো করে পড়া আছে, শর্ট সিলেবাসটাই রিভিশন করে যাও, ফুল সিলেবাস আর হাত দেওয়ার দরকার নাই। সাস্টে শর্ট সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন আসে না এমন না, মাত্র দুটোই এসছে, এটাকে আমরা বড় গুরুত্ব দিব না, ঠিক আছে? আমরা শর্ট সিলেবাসটাই ভালো করে পড়বো। তারপরে দেখো সংখ্যা টাইপের এমসিকিউ, সাস্টের যিনি প্রশ্ন বানান ওই স্যারের সংখ্যা টাইপের এমসিকিউ খুব পছন্দ। প্রত্যেকটা টপিক থেকে সংখ্যা টাইপের এমসিকিউ এখানে এসছে। অন্য কোনো ভার্সিটিতে এত বেশি সংখ্যা টাইপের এমসিকিউ আসে না। জাস্ট তোমরা এখানে একটু দেখো, ক্রোমোজোমের সংখ্যা এসছে। এই অধ্যায় থেকে কত কি পরীক্ষায় প্রশ্ন তো দেওয়া যেত, কিন্তু দিয়েছে উনি কি ক্রোমোজোমের সংখ্যা। তারপরে দেখো ডিএনএ এবং আরএনএ এর মধ্যে পার্থক্য, কত কিছু পার্থক্য আসতে পারে, কিন্তু তাদের পার্থক্য নির্ধারণকারী কার্বনের যে নাম্বারটা সেটা এসছে পরীক্ষায়। তারপরে দেখো হাইড্রার মেসোগ্লিয়ার পুরুত্ব, হাইড্রা থেকে কত প্রশ্ন দেওয়া যেত, কিন্তু মেসোগ্লিয়ার কিন্তু পুরুত্ব এসছে, বুঝছো? তারপরে দেখো এই যে একটা সংখ্যা টাইপের এমসিকিউ, এই যে দেখো ইনসুলিন থেকে কত কি আসতে পারে এখান থেকে। তারপরে দেখো ইনসুলিন এখানে ক্রোমোজোমের সংখ্যাটা এসছে পরীক্ষায়। তারপরে দেখো এনজাইমের নামটা যে কোনো ক্ষেত্রে পরীক্ষায় আসে, কিন্তু এখানেও দেখো এনজাইমের সংখ্যা, বুঝতে পারছো? তোমার তাহলে সংখ্যা পড়তে হবে, প্রত্যেকটা টপিক পড়তে গিয়ে দেখতে হবে ওখানে কি কি সংখ্যা লেখা আছে।
তোমার যে পরিচিত সংখ্যাগুলো আছে ওগুলো একটু তুমি রিভিশন করে যাও। যে কোনো জিনিসের দৈর্ঘ্য, প্রস্থ, সংখ্যা, এই জিনিসগুলো একটু তোমার পড়তে হবে। ভর, আয়তন, এই জিনিসগুলো তোমার পড়তে হবে। সংখ্যা সাস্টের জন্য ইম্পর্টেন্ট, সংখ্যা মিস করা যাবে না, এটাই প্যাটার্ন। এই প্যাটার্নটা যেন কখনোই তোমার মিস না হয়, সংখ্যা তোমার পড়তে হবে। আমি জানি সংখ্যা মুখস্থ রাখা কঠিন, এই জন্য আমি বলবো যে সংখ্যাগুলো আগে থেকে তোমার পড়া আছে ওগুলো রিভিশন করে যাও, নতুন সংখ্যা পড়লে তো আবার মনে থাকবে না। তারপরে একটা টাইপ দেখো, রসায়ন ভাইব। এই কথাটা আমি কেন বলছি জানো? সাস্টের যিনি বায়োলজির প্রশ্ন বানান, আমার মনে হয়, আমার বিশ্বাস তিনি বায়োকেমিস্ট্রি অথবা ফার্মেসির কোনো টিচার এই কাজটা করেন, বায়োলজির প্রশ্ন বানান। এবং তিনি বায়োলজি প্রশ্ন বানাতে গিয়ে না বিভিন্ন রাসায়নিক বস্তুর নাম দেন। বায়োলজির মধ্যে অনেক রসায়ন আছে, তোমরা জানো। বায়োলজির মধ্যে যত রসায়ন টাইপের এমসিকিউ আছে সেগুলো কিন্তু সাস্টে আসে। বিভিন্ন রাসায়নিক পদার্থের নাম সাস্টের জন্য খুব গুরুত্বপূর্ণ। বায়োলজি প্রশ্ন কিন্তু রসায়নই বেশি এখানে। দেখো আমি একটা প্রশ্নের মধ্যে কত রসায়ন টাইপের এমসিকিউ পেয়েছি। দেখো এই যে দেখো প্রোটিন থেকে একটা প্রশ্ন এসেছে, ইন্টিগ্রাল প্রোটিন কোথায় পাওয়া যায়, সেল মেমব্রেন উত্তর হবে। কোষঝিল্লি গঠনের জন্য উপাদান নয় কোনটি, দেখো আবারও কেমিক্যাল নাম থেকে একটা প্রশ্ন। তারপরে দেখো এই যে রক্ত জমাট বাঁধার যে ঘটনাটা সেটা তো ত্বরান্বিত করে কে, সালফোলিপিড হবে। তো যাই হোক, শুধু কেমিক্যালের নাম দেখো, আমি দু একটা অধ্যায় থেকে নিয়েছি, আরো অধ্যায়গুলো যদি আমি নিতাম এক গাদা কেমিক্যালের নাম আছে, আমার তো স্লাইডে অতগুলো আসবে না। জাস্ট আমি উদাহরণের জন্য তোমাদেরকে বলছি, যত রাসায়নিক পদার্থের নাম পাবে, কোথায় প্রোটিন আছে, কোথায় লিপিড আছে, লিপিডের পরিমাণ কত, প্রোটিনের পরিমাণ কত, কার্বোহাইড্রেট কোথায় আছে, কোন জিনিসটা ভাঙতে কোন এনজাইম লাগে, কোন হরমোন লাগে, যত তুমি রাসায়নিক পদার্থের নাম পাবে, হরমোন, এনজাইম, রাসায়নিক পদার্থের নাম, এগুলো তুমি একদম মুখস্থ করবে। সাস্টের জন্য রাসায়নিক পদার্থের নামগুলো খুবই বেশি গুরুত্বপূর্ণ, এই প্যাটার্নটা তোমার যেন কখনোই মিস না হয়। তারপরে দেখো তোমাদের বলেছিলাম আমি চারটা অধ্যায়ের নাম বলবো, যে চারটা অধ্যায় তুমি যদি পড়ো তাহলে তুমি ফিফটি পার্সেন্ট এমসিকিউ কমন পাবে। চব্বিশটা অধ্যায়ের মধ্যে চারটা অধ্যায় তোমার পড়তে হবে, যেখান থেকে তুমি দশটার বেশি এমসিকিউ কমন পাবে। সেই চারটা অধ্যায় হচ্ছে কোষ ও এর গঠন অধ্যায়, এই অধ্যায় থেকে তিন চারটা এমসিকিউ আসে। কোষ রসায়ন অধ্যায় দুই তিনটা এমসিকিউ কিন্তু এই একটা অধ্যায় থেকে তুমি কমন পাবে, এখান থেকে তিন চারটা পাবে। উদ্ভিদ শারীরতত্ত্ব কি বলবো, এখান থেকে পাঁচ ছয়টা করে এমসিকিউ আসে প্রতি বছর। এক উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে এত এমসিকিউ আছে। জিনতত্ত্ব বিবর্তন, এখান থেকেও তুমি তিন চারটা এমসিকিউ কমন পাবে। এই চারটা অধ্যায় যেন তোমার কখনোই মিস না হয়। আমি জানি অধ্যায়গুলো কঠিন, কিন্তু এগুলো পড়তে হবে। এই কয়টা অধ্যায় থেকে তুমি দশটার বেশি এমসিকিউ কমন পাবে। জাস্ট এই কয়টা অধ্যায় থেকে তুমি দশটার বেশি এমসিকিউ কমন পাচ্ছ, ঠিক আছে? তোমাদের গিফট তোমরা দেখতে পাচ্ছ। আমার প্রিয় অ্যাডমিশনের শিক্ষার্থীরা, সাস্টের বায়োলজি নিয়ে তোমাদের কোনো টেনশন নাই, টেনশন আমার, দায়িত্ব আমার। আমি দায়িত্ব নিয়ে সাস্টের বায়োলজির ফুল প্রিপারেশন তোমাদের নেওয়াই দিব, তাও সম্পূর্ণ ফ্রিতে। সাস্টের বায়োলজির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনশো এমসিকিউ আমরা বাছাই করেছি। এই তিনশো এমসিকিউ এর সলভের একটা ক্লাস হবে। ক্লাসটা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে নয় তারিখ বেলা এগারোটায়। তোমরা অবশ্যই ক্লাসটা দেখো, তাহলে আর বায়োলজি নিয়ে কোনো প্যারা থাকবে না। এখানে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সলভ করেছি, বিগত বছরের সাস্টের কোশ্চেনগুলো সলভ করেছি, প্রশ্নের অ্যানালাইসিস জেনেছি, মনে রাখার ট্রিক জেনেছি। অর্থাৎ ফুল প্রিপারেশন একটা ক্লাস থেকে তোমরা পেয়ে যাবে আগামীকাল সকাল এগারোটায়। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য শুভকামনা।